এই দেখতে পাচ্ছ না? না। মারবে নাকি লাঠিটা দিয়ে? হ্যাঁ, দেখেছি। তুমি কি শিয়ালটাকে মারবে নাকি লাঠিটা দিয়ে? ও কি করে মারবে? দম করে মারবে? দম করে করে। দম দম করে মারবে? আর তোমাকে যদি এসে শিয়ালটা ধরে কি করবে হুম কি করবে তখন শিয়ালটা যদি তোমাকে আবার ছাছা আচ্ছা ধুলো ধুলোগুলো চোখে ঢুকে যাবে তো আর শিয়ালটাকে খোঁজ লাঠিটা নিয়ে লাঠিটা নিয়ে শিয়ালটাকে খোঁজ বলে একবার আমার সামনে আয় দেখি কত সাহস দেখি এই এইদিখানটা করে আয় দেখতে পাবি এই দিকটা করে আয় চিকটাই চ দেখতে পাবি শিয়ালটা হুম দেখতে পাবি শিয়ালটা কত ব্যাস ওই দাঁড়াও আর যেও না খুব সাহস তোমার তুমি শিয়ালটাকে মারতে পারবে দেখ হাঁসটাকে ধরেছে শিয়ালটা কেমন প্যাক প্যাক করছে দেখছিস প্রজাপতি রে কত প্রজাপতি আবার একটা প্রজাপতি এই তো এই চো এই যে কি সুন্দর কি সুন্দর প্রজাপতি হ্যাঁ কি সুন্দর মেরো না প্রজাপতি মারতে নাই সুন্দর না প্রজাপতিটা চলে এসো শিয়ালটাকে আর সন্ধেবেলায় দেখতে পাবে শিয়াল সন্ধেবেলায় মারবে চলো পালি চলো হুম চলো পালিয়ে চল চলো চলো ঘরে চলো